Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, শীতকালে নতুন ধরনের শিমের এই মুখরোচক নিরামিষ রেসিপি তোমরা যদি একবার এইভাবে বানিয়ে খাও, ভাত রুটি দুইয়ের সাথে কিন্তু একদম জমে যাবে। তাই আজকে তোমাদের সাথে সেই দারুণ স্বাদের রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম কিছুটা শিম। তো এখানে একদম পুরো টাটকা তাজা নরম কচি দেখে বড় বড় একদম চড়া চড়া শিম দেখে আমি নিয়েছি। তো এই রকম শিম দিয়ে এই রান্নাটা করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো দেখো শিমটাকেও আমি ভালোভাবে কেটে ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো এটাকে সরিয়ে রেখে দিলাম। তো এবারে নিয়ে নিলাম বেগুন। তো এখানে দেখো বেগুনটাকেও ঠিক এই রকম শিমের মতনই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো বেগুনটাও ঠিক এই রকম লম্বা করে কেটে আমি নিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি আলু। তো এখানে আলুও কিছুটা ঠিক একই রকম সাইজ করে লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। নিয়ে নিলাম ওলকপি। তো ওলকপিটাকে ঠিক একই রকমভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই তরকারির মধ্যে যদি এইভাবে ওলকপি দিয়ে রান্না করা যায়, নিরামিষ রান্না কিন্তু খেতে দারুণ লাগে। তো সমস্ত কিছু আমি কেটে ধুয়ে এই থালার মধ্যে নিয়ে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে নিয়ে নিলাম এই ছোটো বাটির মাপ করে এক বাটি সাদা বিউলির ডালের বড়ি। আর এখানে আমি বিউলির ডালের বড়ি দিয়েই রান্নাটা করব, তোমরা চাইলে যে কোনো বড়ি দিয়েও এটা করতে পারো। তো এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এখন আমি গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ মতো ধনে, মানে গোটা ধনে, দিয়ে দিলাম 1.5 চামচ গোটা জিরে। সবশেষে দিয়ে দিলাম দুটো এলাচ আর অল্প একটু দারচিনি ভাঙা। আর এই গোটা মশলাগুলো ভাজার সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই নাড়াচাড়া করে এই গোটা মশলাগুলোকে ভেজে নিতে হবে। আর এইগুলো ভাজার সময় কিন্তু জোরে গ্যাস করে দিয়ে ভাজলে কিন্তু এই গোটা মশলাগুলো পুড়ে যাবে, তাই জন্য কমিয়ে রেখে এইরকম অনবরত নাড়াচাড়া করে আমি এগুলোকে ভেজে নেবো। আর এগুলো কিছুক্ষণ দেখবে ভাজার পর একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই বোঝা যায় যে এগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো মোটামুটিভাবে গোটা মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবারে একটা বাটির মধ্যে ঢেলে এটাকে আমি ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমি গুঁড়ো করে নেবো। তো দেখো এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে ঠান্ডা করতে রেখে দিলাম। আবারও আমি কড়াইটা বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। আর তোমরা চাইলে এটা সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারো। তো আমি এখানে সাদা তেল দিয়েই রান্নাটা করে নেবো। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এবারে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম ওই বড়িগুলো। তো বড়িগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে একদম গ্যাসটাকে কমিয়ে রেখে বড়িগুলোকে একদম লালচে করে ভেজে নেব।
শীতকালে এই রকম বিউলির ডালের বড়ি দিয়ে যদি এই রকম শিম, বেগুন, আলু, ওলকপি দিয়ে রান্না করা যায় তরকারি, খেতে এতটাই স্বাদ হয়। তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো দেখো বড়িগুলো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো এবারে ওই ভেজে রাখা বড়িগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। তো তুলে নেওয়ার পর এবারে এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দেবো। এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন। তো এখন আমি ওই হলুদ আর নুন যে তেলের মধ্যে দিয়েছিলাম, তো তার মধ্যে আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। তো বেগুনগুলো যখন ভাজবে তেলের মধ্যে যদি নুন আর হলুদ দিয়ে যদি ভাজা যায়, বেগুনগুলো খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায় নরম হয়ে। তো সমস্ত বেগুন তেলের মধ্যে দেওয়ার পর এবারে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বেগুনগুলোকে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নেব। এইভাবে বেগুনগুলোকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেগুনগুলো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো এইভাবেই ভেজে রাখা বেগুনগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। সমস্ত ভেজে রাখা বেগুনগুলো তুলে নেওয়ার পর এবারে ওই একই কড়াইয়ের মধ্যে আবারও আমি পরিমাণ অনুযায়ী সাদা তেল দিয়ে দিলাম। তো তেলটা দেওয়ার পর প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করে নিলাম, দিয়ে দিলাম তেলের মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো। তো এখন আমি ওই তেলের মধ্যে শিমগুলোকে ভেজে নেবো। তো শিমগুলো তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এইভাবে আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর শিমগুলো কিন্তু বেশি পরিমাণ ভাজার দরকার নেই, হালকা লাল লাল করে ভাজলেই হয়ে যাবে। তো এখন আমি ওই শিমের আন্দাজ করে নুনটা দিয়ে দিলাম। আর নুনটা দিয়ে শিমগুলো ভাজলে কী হয়, শিমগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যায়। আর শিমটা যদি বেশি পরিমাণ ভাজা যায়, শিমের যে সবুজ রঙটা সেটা চলে যায়, সেই জন্য খুব বেশি ভাজার দরকার নেই। তো এইভাবেই দেখো হালকা করে শিমগুলোকে আমি ভেজে নিলাম। তো এবারে ভেজে রাখা শিমগুলোকে আমি ওই বেগুন ভাজার পাত্রের মধ্যে তুলে নিলাম। সমস্ত ভাজা শিমগুলোকে আমি তুলে রেখে দিলাম এক সাইডে। আবারও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। তো এখন আমি এতে খুব বেশি তেল দেবো না, যেহেতু সমস্ত সবজিগুলো আমি তেল দিয়ে ভেজে আগে থেকে তুলে রেখেছি, সেজন্য আমি অল্পই তেল দিলাম। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম এক চামচ কালো জিরে ফোড়ন। তো ফোড়নটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ফোড়নে যখন একটা ভাজার সুন্দর গন্ধ বেরোবে তখনই তার মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে যে আমি আলু আর ওলকপিটাকে কেটে রেখেছিলাম, তো আলু আর ওলকপিটাকে আমি একসাথেই ওই তেলের মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। তো প্রথমে আমি আলুটাকে দিয়ে দিলাম, তো এখন আমি ওলকপিগুলোকেও একসাথে দিয়ে দিলাম।
সমস্ত আলু আর ওলকপিটা তেলের মধ্যে দেওয়ার পর এবারে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখানে আমি নুন দিয়ে এই আলু আর ওলকপিগুলোকে ভেজে নেবো, কারণ নুন দিয়ে ভাজলে কি হয়, আলু আর ওলকপিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যায়, মানে সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তো এইভাবেই আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর আলু আর ওলকপির আন্দাজ করে নুনটা দিয়ে দিলাম। তো নুনটা দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে এইভাবে কিছুক্ষণ ভেজে নেব। তো এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 5 মিনিট আমি এইভাবে ঢাকা দিয়ে ভেজে নেওয়ার পর 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নেবো। তো দেখো 5 মিনিট এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেওয়ার পর দেখো একদম খুব ভালোভাবে সমস্ত আলু আর ওলকপিগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। তো এখানে আমি মানে 1 থেকে 1.5 চামচ মতো আদা বাটা এখানে দিয়ে দিলাম। তো আদা বাটাটা দেওয়ার পর ভালোভাবে প্রথমে আদাটাকে আমি সবজির সাথে ভেজে নেবো, নাহলে কি হয় আদার একটা যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু খেতে ভালো লাগে না যদি গন্ধ ছাড়ে। তো আদাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে আমি আদাটাকে প্রথমে ভেজে নেওয়ার পর এবারে একে একে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। তো তার আগে আমি একটু অল্প জল দিয়ে দিলাম। তো যেহেতু এখানে গুঁড়ো মশলা আমি দেবো সেজন্য তার আগে আমি একটু জল দিয়ে দিলাম। আবারও হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে যেহেতু আমি জল অ্যাড করব সেজন্য তার আন্দাজ করে আমি নুন দিয়ে দিলাম। তো সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আবারও ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ সমস্ত মশলা কষিয়ে নেওয়ার পর এখন আমি যে শিমটাকে যে আগে থেকে ভেজে রেখেছিলাম, তো প্রথমে ওই শিমটা আমি দিয়ে দিলাম। তো শিমটা দেওয়ার পর ওই আলু আর মশলার সাথে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এইভাবে আমি এটাকে কষিয়ে নিলাম। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। আর এখানে কিন্তু অবশ্যই তোমরা গরম জলটা দেবে। আর গরম জলটা দিলে কি হয়, সবজিগুলো যেইটুকু সেদ্ধ হতে বাকি থাকে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, আর তরকারির স্বাদটাও ভালো হয়, কালারটাও সুন্দর আসে। তো জলটা পরিমাণ অনুযায়ী দেওয়ার পর এবারে খুন্তি দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়াটা করে নিলাম।
এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের আগে টমেটো আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোটা কাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। তো টমেটো আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একটু আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতো গ্যাসটাকে কমিয়ে রেখে এটাকে আমি রান্না করে নেব। তো 10 মিনিট রান্নাটা করে নেওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর আমি নাড়াচাড়া করে নেবো একটু, আর দেখে নেবো যে এখানে সমস্ত কিছু সবজি সেদ্ধ হয়েছে কি না। তো এখানে আমি একটা আলুকে খুন্তিতে চেপে দেখে নেবো, দেখো আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তার মানে সমস্ত সবজি খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই সমস্ত ভাজা বড়িগুলো দিয়ে ভালোভাবে আমি ঝোলের সাথে এইভাবে একটু ডুবিয়ে ডুবিয়ে দেবো, যাতে বড়িগুলো সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। আর যেহেতু নিরামিষ রান্না, তাই নিরামিষ রান্না নিয়ে আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি। তো চিনিটা দিলে কিন্তু নিরামিষ রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তো চিনিটা দিয়ে ভালোভাবে একটু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সমস্ত ভাজা বেগুনগুলো দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেবো। কেননা বেগুনগুলো দিয়ে একটু বেশি নাড়াচাড়া করলে কী হয়, বেগুনগুলো ঘেঁটে ঘেঁটে যাবে, তাতে কি হয় খেতে ভালো লাগবে না। বেশ বেগুনগুলো ভাজা ভাজা থাকবে আর গোটা গোটা ঝোলের মধ্যে থাকবে, খেতে কিন্তু ভালো লাগে। তো এইভাবে বেগুনটা দিয়ে বেশিক্ষণ কিন্তু আমি ফোটাবো না, জাস্ট 2 থেকে 3 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। তো তার আগে দিয়ে দিলাম যে আগে থেকে ভাজা মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। তো ভাজা মশলাটা দেওয়ার পর আবারও ভালোভাবে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ফুটিয়ে নেব। তো এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। মোটামুটি রান্নাটা আমার একদম শেষের পর্যায়ে। এখন আমি নামানোর আগে দিয়ে দিলাম অল্প একটু কুচনো ধনে পাতা। তো ধনে পাতাটা দেওয়ার পর আবারও একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তো ধনে পাতাটা দেওয়ার পর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। আর তরকারিটা ঠিক এইরকম গা মাখা মাখা হবে, খুব বেশি ঝোল লাগলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মোটামুটিভাবে রান্নাটা একদম আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এইভাবে আমি রেখে দেবো। তো 5 মিনিট পর আমি একটা পাত্র নিয়ে নিলাম আর সেই পাত্রের মধ্যে এই রেসিপিটাকে আমি পরিবেশন করে নিলাম। আর এইভাবেই তৈরি হয়ে গেল নতুন ধরনের শিমের মুখরোচক নিরামিষ রেসিপি, যেটা ভাত রুটির সাথে কিন্তু খেলে একদমই জমে যাবে। আর শীতকালে যদি এই রকম বড়ি দিয়ে সমস্ত সবজি দিয়ে যদি এই রকম তরকারি রান্না করা যায় নিরামিষ, গরম ভাতের সাথে একদম জমে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।